প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি নরসিংদী জেলার মাধবদী থানার পাইকারচর এলাকায়। আমার পাশে যে নদটি রয়েছে, নদটির নাম হচ্ছে ব্রহ্মপুত্র নদ। ইতিহাসের পাতায় হয়তো এক সময় এই নদটির নাম লেখা থাকলেও তা বর্তমানে অনেকটাই বিলুপ্ত হয়ে গেছে। একসময় এখানে জেলেরা মাছ ধরতো, মাঝিরা পালতোলা নৌকা চালাতো। ঢাকা থেকে সদরঘাটের ঢাকা থেকে এই একসময় এখানে মাধবদী, নরসিংদী হয়ে ভৈরব পর্যন্ত যে নৌকা দিয়ে মালামাল পরিবহন করা হতো।
সাশ্রয়ীভাবে কাপড়ের উজ্জ্বলতার হিসাব মেলাতে এখন থেকে আপনাদের ব্যবহার করা উচিত অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলাযুক্ত best wash synthetic detergent powder.
এবং ভৈরব সিলেট থেকে মাধবদী, নরসিংদী হয়ে আবার ঢাকায় মালামাল বহন করা হতো। কিন্তু বর্তমানে নদটির যে অবস্থা, এটি একটি মরা খালে পরিণত হয়েছে। এখন জেলেরা আর মাছ ধরে না, পালতোলা নৌকাও এখানে চলে না এবং এটা এতটাই দূষিত যে এই দূষণের কারণে এলাকাবাসী নানাবিধ সমস্যায় ভুগছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এই মাধবদী এবং নরসিংদী এলাকায় যে সমস্ত ডাইং ফ্যাক্টরিগুলো রয়েছে, এই সমস্ত ডাইং ফ্যাক্টরির বর্জ্য এই নদীতে ফেলা হচ্ছে। এবং নরসিংদীতে একটা পরিবেশ অধিদপ্তরের কার্যালয় রয়েছে, কিন্তু সেই পরিবেশ অধিদপ্তরের যিনি উপপরিচালক রয়েছেন জনাব নাজমুল হাসান সাহেব, এই নাজমুল হাসান সাহেবের সাথে গত কয়েকদিন আগে আমি যোগাযোগ করার চেষ্টা করেছি। তিনি আমার এই চ্যানেলকে কোনো কথা বলতে রাজি হননি এবং এই বিষয়টি তিনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। আমরা তো যতটুকু জানতে পেরেছি, নরসিংদী এবং মাধবদীতে যে সমস্ত ডাইং ফ্যাক্টরিগুলো রয়েছে তার অধিকাংশই ইপিটি দ্বারা পরিশোধিত পানি নদীতে ফেলা হচ্ছে না। এবং এর আগের যিনি পরিচালক ছিলেন তিনি আমাকে বলেছিলেন যে এই পানি যে দূষিত তার কি প্রমাণ আমার কাছে আছে। কিন্তু আসলে সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এই পানি দেখলেই কিন্তু বোঝা যায় যে পানিটা কতটুকু দূষিত। এখানে এখন আর এখানে জেলেরা মাছ ধরে না, মাছ ধরার তো দূরের কথা, তারা অলরেডি এই জেলে মানে বাচ্চারা বা এই জেলেরা এখানে মৎস্য চাষই হয় না বা মাছ এখানে থাকে না, কারণ পানিটা এতটাই দূষিত। ডাইংয়ের রং মিশ্রিত পানির কারণে পুরা নদের পানিটা পুরা মানে অন্যরকম একটা কালার ধারণ করেছে। এবং সে সাথে করে এই অব্যবস্থাপনা, নদীর যেই রক্ষণাবেক্ষণ সেগুলো অনেকটা অকার্যকর হয়ে গেছে। বিশেষ করে এই যে নদীর পাশেই পলিথিন আবর্জনা, ময়লা আবর্জনা দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলা ফেলা হচ্ছে। এই সমস্ত বিষয়গুলো দেখভাল করার জন্য কেউ নেই। তো এলাকাবাসী জানিয়েছেন যে আসলে চর্মরোগ সহ নানাবিধ পানিবাহিত রোগে তারা ভুগতেছেন দীর্ঘদিন ধরে। এলাকাবাসীর দাবি হচ্ছে যাতে করে এই নদটিকে পুনরায় আবার সংস্কার করে তার নব্যতা ফিরিয়ে আনা যায়। নরসিংদীর মাধবদী থেকে সৈয়দ আমিনুল ইসলাম, প্রান্তিক সংবাদ।